নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সুস্থর কামনা করেই কিন্তু আমি, ভালো থাকার কামনা করেই কিন্তু আমি ভিডিওগুলো নিয়ে আসি। কারণ প্রত্যেকটা ভিডিও ছাব্বিশ বছর ধরে অভিজ্ঞতার থেকে প্রথমে নিজেরা অ্যাপ্লাই করি, নিজে করেছি অ্যাপ্লাই, প্রত্যেকটা ক্লায়েন্টকে দিয়েছি, তারাও অ্যাপ্লাই করেছে, ভালো আছে। আমার নিজস্ব আপনজন, আমার যত ক্লায়েন্ট আছে, আমার আশেপাশে পরিবেশে যারা আছে তাদেরকে সবাইকে দিয়েছি, তারা কিন্তু ব্যবহার করে খুব ভালো আছে। বা তাদের উপর প্রথমে আমি প্রয়োগ করি বা নিজে প্রয়োগ করে তবেই কিন্তু বিশ্বাস আনি। কারণ দীর্ঘদিন ছাব্বিশ বছরের অভিজ্ঞতার থেকে আমি ভিডিওগুলো দিয়ে থাকি। আপনারা প্রত্যেকে অ্যাপ্লাই করবেন, যারা সমস্যায় আছেন তারা অতি অবশ্যই করবেন, তাহলে কিন্তু সমস্যার থেকে বেরোতে পারবেন। কারণ আমরা নিজে, আমি নিজে অ্যাপ্লাই না করে কিন্তু কোনো টোটকাই আমি আপনাদের দিই না। যখন নিজে সাকসেস পাই তবেই কিন্তু আপনাদের কাছে আমি পৌঁছে দিই। সেই কারণেই বলছি আপনারা প্রত্যেকটা ভিডিও দেখবেন, দেখে কিন্তু অ্যাপ্লাই করবেন। কারণ আমি নিজে পরীক্ষা করে তবেই কিন্তু দিই। কারণ পরীক্ষা করে যতক্ষণ না ফল না পাই তার আগে কিন্তু আমি কোনো ভিডিও দিই না। এটা সবসময় মাথায় রাখবেন, সেই ভেবে টোটকাগুলো করবেন, এড়িয়ে যাবেন না। প্রত্যেকটা টোটকা করবেন, যে যেই সমস্যায় আছেন প্রত্যেকে করবেন। কারণ আপনাদের কথা মাথায় রেখে কিন্তু আমি ভিডিওগুলো করি বা টোটকাগুলো দিই। প্রচুর ফোন আসে, মানুষ খুব কষ্টে আছে, দুঃখে আছে, মানে জ্বালা যন্ত্রণায় আছে, বা কোনো ভালো কাজ হচ্ছে না, দীর্ঘদিন ধরে যেন ভাগ্যটা কোনো জায়গায় আটকে রয়েছে, কিছুতেই ভাগ্যে সাথ দিচ্ছে না, তবেই কিন্তু আমি এই কাজগুলো করে থাকি বা আপনাদের দিয়ে থাকি। অবশ্যই এগুলোকে গুরুত্ব দেবেন, কারণ আমি কিন্তু নিজের পুঁথিগত বিদ্যার থেকে কিন্তু আমি আপনাদের এগুলো দিয়ে থাকি। এই যে বিদ্যা, এই বিদ্যার থেকে কিন্তু আমি দিয়ে থাকি বহু দিনের অভিজ্ঞতার থেকে। প্রত্যেকে ফল পাচ্ছে, আপনারাও ফল পাবেন। আজকে যেটি আমি দেব, আজকে একটি নাম্বার বলবো আপনাদের, আপনারা প্রত্যেকে নাম্বারটা নিয়ে নেবেন, ঠিক আছে? আমি দিয়ে দেবো, আপনারা শুধু টুকে নেবেন। কিভাবে টুকে নেবেন নাম্বারটা? একটি সাদা কাগজ নেবেন, একটি আর্ট পেপার হলেও হবে, প্লেন প্লেন অঙ্ক কাগজ, যে প্লেন কাগজ আছে সেই কাগজ হলেও হবে। একটি লাল পেন নেবেন, লাল কালির পেন হলেও হবে বা কেচ পেন হলেও হবে, সেটা যেন লাল কালি হয়। সাদা কাগজ নেবেন, লাল কেচ পেন নেবেন বা লাল কালির পেন নেবেন। আচ্ছা, সেই নাম্বারটি আমি অতি অবশ্যই বলবো। নাম্বারটি যখন আপনি ব্যবহার করবেন সেটা কি ফল পাবেন তার আগে আমি বলে নিই, ঠিক আছে? আচ্ছা, এই কাগজটি লিখে রেখে আপনি কি ফল পাবেন, কোথায় রাখবেন সেটা আমি বলে দিচ্ছি। আচ্ছা, এই কাগজটি যখন আপনি নাম্বারটি লিখে আপনি রাখবেন, দেখবেন আপনার যে আটকানো কাজগুলো ছিল সেগুলো কিন্তু হয়ে যাবে। দীর্ঘদিন ধরে যে ভাগ্যটা সাথ দিচ্ছিল না সেই কাজটা হবে। কোনো কাজের পিছনে আপনি বছরের পর বছর সময় দিয়ে যাচ্ছেন, টাইম দিয়ে যাচ্ছেন, অথচ কাজটা কমপ্লিট করতে পারছেন না, এই ধরনের সমস্যা যদি থাকে তবেই আপনি তবে বেরোতে পারবেন। দীর্ঘদিন ধরে যে আপনার মাথায় প্রচণ্ড হেডেক হেডেক ছিল, সেই হেডেকের থেকে আপনি বেরোতে পারবেন। আপনার টাকা পয়সা আসার জায়গা কিন্তু তৈরি হবে, নানা রকম সমস্যা কিন্তু আপনার কেটে যাবে, সমাধানের জায়গা কিন্তু আপনি পেয়ে যাবেন, ভালো ভালো খবরাখবর কিন্তু আপনি পাবেন, নানা রকম সমস্যা থেকে আপনি কিন্তু বেরোতে পারবেন। একটি নাম্বারের কথা বলবো আপনি, এই নাম্বারগুলো টুকে চারটি চারটি করে চার একে চার, চার দুগুণা তিন, চার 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 ষোলোটা খোপ আপনি কাটবেন। একটি মোটা কাগজের মধ্যে ষোলোটা খোপ কাটবেন। এটি কেটে এই যে নাম্বারটা আমি দিচ্ছি, আমি ভালো করে সবাইকে দিয়ে দেবো পরে, এই নাম্বারটি আমি দেখে নিন নাম্বারটি। এই নাম্বারটি আপনারা একটি সাদা কাগজের মধ্যে লিখবেন, হ্যাঁ, স্কেচ পেন হোক বা লাল কালির পেন হোক। এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারটা চার একে চার, চার দুগুণা তিন, চার চার ষোলোটা খোপ কাটবেন লাল কালি দিয়ে। ষোলোটা খোপ কেটে নাম্বারটি আমি বলে দিচ্ছি। নাম্বারটি কি, প্রথম খোপে লিখবেন ডবল ফাইভ, দ্বিতীয় খোপে লিখবেন সিক্সটি টু, তারপরে লিখবেন শুধু টু, তারপরে লিখবেন সেভেন। আচ্ছা, দ্বিতীয় খোপে লিখবেন, দ্বিতীয় লাইনে লিখবেন ফাইভ থ্রি ফাইভ ওয়ান, তারপরে লিখবেন ফাইভ এইট। আচ্ছা, তৃতীয় লাইনে লিখবেন six one six five six eight, তারপরে ওয়ান। চতুর্থ খোপে লিখবেন ফোর, তারপরে সিক্স, তারপরে লিখবেন ফাইভ সেভেন, তারপর লিখবেন সেভেন। ঠিক আছে, ঠিক নাম্বারটা এইভাবে আপনারা লিখবেন যেইভাবে আমি দিয়েছি। এই নাম্বারটা লিখে আপনারা আপনাদের ব্যাগে রাখতে পারেন, আপনার টেবিলের মধ্যে রাখতে পারেন, দেয়ালে লাগাতে পারেন, কোনো অসুবিধা নেই, যে যেখানে ভালো মনে করবেন রাখবেন। ঠিক আছে, এই নাম্বারটি আপনি যে কোনো দিন করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। যে কোনো সময় করতে পারেন, সময়ের কোনো ব্যাপার নেই। যে কোনো টাইমে করতে পারেন, টাইমের কোনো ব্যাপার নেই। অনেকে ফোন করে জিজ্ঞেস করে টাইমের ব্যাপার, এতে কোনো টাইম নেই। ঠিক আছে, অবশ্য শনিবার দিন করবেন না, শনিবার বাদ দিয়ে যে কোনো দিন করতে পারেন আপনি। ঠিক আছে, এটা লাল কালি দিয়ে লিখবেন এই নাম্বারগুলোকে। আচ্ছা, আবার আমি বলে দিচ্ছি, প্রথম চার একে চার, চার দুগুণে তিন, চার চার, ষোলোটা লাইন খোপ টানবেন লাল কালি দিয়ে টেনে, তারপরে মাঝখান দিয়ে আবার ষোলোটা খোপ করবেন। ঠিক আছে, চারটে চারটে করে চারটে লাইনের মধ্যে চারটে চারটে খোপ হবে, এক একটা খোপে লিখবেন। প্রথম খোপে লিখবেন ফিফটি ফাইভ, তারপরের খোপে লিখবেন সিক্সটি সি সিক্সটি টু, তারপরে লিখবেন শুধু টু, তারপরে সেভেন, তারপরে ফাইভ, তারপরে লিখবেন থ্রি, তারপরে লিখবেন ফিফটি ওয়ান, তারপরে লিখবেন ফিফটি এইট, তারপরে লিখবেন সিক্সটি ওয়ান, তারপরে সিক্সটি সিক্স, তারপরে লিখবেন এইট, তারপরে লিখবেন ওয়ান, তারপরে লিখবেন ফোর, তারপরে লিখবেন সিক্স, তারপরে লিখবেন ফাইভ সেভেন, তারপরে লিখবেন শুধু সেভেন। ঠিক আছে, হয়ে গেল।
ষোলোটা খোপে, ষোলোটা খোপের নাম্বার কিন্তু আমি বলে দিয়েছি, ভালো করে দেখে নেবেন, দেখে নিয়ে তারপরে লাল কালি দিয়ে লিখবেন। এই নাম্বারটা লিখে আপনি ব্যবহার করবেন শুধু, ঠিক আছে? আপনি কোনো টেবিলে পরে রেখে দেবেন যাতে আপনি সবসময় দেখতে পান, এরকম কোনো একটা জায়গায় রেখে দেবেন। দেখুন আপনার তখন সুখবরগুলো আসতে শুরু করবে, সুখবরের রাস্তাগুলো তৈরি হবে। দীর্ঘ বছর ধরে যে কাজগুলো আটকে ছিল আপনার কিছু কাজগুলো সম্পূর্ণ হবে। প্রত্যেকে করবেন, যারা দীর্ঘদিন সমস্যাতে রয়েছেন তারা প্রত্যেকে করবেন, এই সমস্যা থেকে বেরোতে পারবেন এবং আপনাদের কিন্তু আশা পূরণ হবে এবং স্বপ্ন পূরণ হবে। ভাগ্যটা যেখানে আটকে ছিল দেখবেন সম্পূর্ণ কিন্তু ভাগ্যটা কিন্তু শুরু হয়ে যাবে। এই নাম্বারটা অবশ্যই লিখে রাখবেন, প্রত্যেকে লিখে রাখবেন, লাল কালি দিয়ে লিখবেন। আর্ট পেপার হলে খুব ভালো হয়, নাহলে অঙ্ক কাগজের মধ্যে লিখবেন, চৌকো করে লিখবেন। প্রথম লাইনে চারটে করবেন খোপ, তারপরে লাইনে চারটে খোপ করবেন, তারপরে লাইনে চারটে খোপ করবেন, তারপরে লাইনে চারটে করবেন। তাহলে কটা হলো? চার একে চার, চার দুগুণে আট, তিন চার বারো, চার চারি ষোলো, ষোলোটা খোপ করবেন। ষোলোটা খোপের মধ্যে প্রথম খোপে লিখবেন পঞ্চান্ন, তারপরে খোলের খোপে তারপরে লিখবেন বাষট্টি, আমি বাংলায় বলে দিচ্ছি, তারপরে লিখবেন দুই, তারপরে লিখবেন সেভেন। এই চারটে খোপ হয়ে গেল। পরের চারটে খোপে প্রথমটা লিখবেন পাঁচ, তারপরে লিখবেন তিন, তারপরে লিখবেন একান্ন, তারপরে লিখবেন আটান্ন। দ্বিতীয় লাইন হয়ে গেল। তৃতীয় লাইনে ছয় এক একষট্টি, তারপরে লিখবেন পাঁচে ছয় ছাপ্পান্ন, তারপরে লিখবেন এইট, তারপরে লিখ আট, তারপরে লিখবেন ওয়ান, এইট না আট, তারপরে লিখবেন ওয়ান। একদম নিচের খোপে কি লিখবেন? চার ছয় সাতান্ন সাত। এটা লিখে আপনি ব্যবহার করবেন, আপনার টেবিলের উপর রাখতে পারে, দেয়ালে লাগাতে পারেন, যার যেখানে সুবিধা আপনি রাখবেন, খুব ভালো থাকতে পারবেন আপনার, এবং আপনার ভাগ্যের জায়গাগুলো কিন্তু আস্তে আস্তে খুলে যাবে। খুব ভালো কাজ করবে এটি, সবাই সবাই প্রত্যেকে ব্যবহার করবেন, খুব ভালো থাকতে পারবেন। ঠিক আছে, নমস্কার, ভালো থাকবেন।